আমার পরিচিত একজন মানুষ মুখে দাড়ি রেখেছিলেন সে ব্যবসা করে দাড়ি রাখার কারণে তার দোকান তার দোকানে মেয়ে কাস্টমার আসে না বলে আসে না বলে তার ধারণা তারপর সে মুখে বড় বড় দাড়ি কেটে ফেলে তার জন্য কি হবে দেখুন মুখে দাড়ির কারণে দোকানে কাস্টমার আসে না এটা যদি কোন দোকানে মহিলা কাস্টমার আসে না এটা যদি কোনো দোকানদার বলে বা মনে করে তাইলে বুঝতে হবে দোকানদার হিসাবে তিনি কখনো যোগ্য দোকানদার হতে পারেন কারণ যোগ্য দোকানদার হতে বলতে পারলে দাড়ির সাথে কাস্টমারের আসা না আসার সম্পর্কটা সেভাবে হওয়ার কথা না আপনি যদি কাস্টমারের সাথে ভালো বিহেভিয়ার করেন আপনি যদি অসততা না করেন আপনি যদি সুন্দরভাবে করেন বুদ্ধিমত্তার সাথে আপনি দোকানদারি করেন তাহলে আপনার দুনিয়াতে যত দাড়িওয়ালা দোকানদার আছে সব তাহলে না খায় মরে যেত দাড়ি দেখে যদি কাস্টমার দাড়ি থাকে যদি কাস্টমার না আসতো তাহলে দাড়িওয়ালা দোকানদারগুলো সব না মরে যেত বাস্তবে তাই হচ্ছে তাহলে বোঝা গেল এটা একটা শয়তানি ধোকা ছাড়ার কিছুই নয় যদি আপনার দাড়ির কারণে কোনো মহিলা কাস্টমার না আসে তাহলে বুঝবেন ওই মহিলা কাস্টমার ওইটা মানুষ রূপী ইবলিস কারণ যে দাড়ির কারণে আসবে না সে তো কখনো সৎ মানুষ হতে পারে না নবীর সুন্নাহকে দেখে ওয়াজিব আমলকে দেখে যে ব্যক্তি ভীতশ্রদ্ধ ভাব আসবে তার মধ্যে ঘৃণা আসবে তার মুসলমানের নিয়েই তো সন্দেহ আছে এরকম কাস্টমারের কাছে বিক্রি করে যে টাকা ক্যাশে ঢুকাবেন ওই টাকায় বরকতের চাইতে বেবরকতি কল্যাণের চাইতে অকল্যাণ বেশি হবে আল্লাহ তালা আমাদেরকে এধরনের ধরনের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকার তফিক দান করুন সবর করতে হবে এবং এই সমস্ত ক্ষেত্রে মনে রাখতে হবে যে আপনার যদি এরকম কাস্ট হয়ও বাস্তবে তারপরও নিজের অবস্থান আনো যাবে না সামান্য একটু কাস্টমারের জন্য বা কেনাবেচার ধান্দায় লোভে আপনি আপনার দাড়ি চেসে ফেলেছেন আল্লাহর কাছে কি জবাব দিবেন জান্নাত চাইবেন কি আমার ময়দানে এত সোজা আপনি একটা হকালি চলবেন কত বাধা আসবে সে বাধাগুলো ডিঙ্গাবেন সবর করবেন এই জন্যই তো আল্লাহ আপনাকে জান্নাত দিবে এখন বাধা আসছে আপনি কাত হয়ে গেছেন দাঁড়িয়ে আজকে চেয়ে ফেললেন চেঁচে ফেললেন তাহলে আল্লাহ কাছে কিভাবে আশা করবেন অবশ্যই এটা গুনায়ের কথা